দর্শক আসসালামু আলাইকুম। সোহাগ ভাইয়ের খামার দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায় অবস্থিত। আর আমরা এখান থেকে আপনাদের দুধের গাভী গরুর তথ্য দেব। আমরা দেখছি এখানে একটি গরু আর এখানে বাছুরটি রয়েছে, আর এখানে রয়েছে সোহাগ ভাই। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনি এর আগে আমাকে হাটের মধ্যে বললেন আপনার কাছে অনেক গরু, অনেকগুলো হ্যাঁ, আচ্ছা, একটু খালি নজরটা দেখাই।
গরু আছে। একটুখানি একটুখানি দেখাই দিই যে গরু আছে কিনা, খালি মানে নজরটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে আপনি ক্যামেরাটা ওই পাশে খালি দেখান।
আচ্ছা, এখানে বাছুর দেখছি, এই পাশে আছে গরু।
হ্যাঁ, আর এই পাশে দেখেন। হ্যাঁ আছে কিনা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা শেড।
হ্যাঁ, আর একটা সেট ওই পাশে আছে।
আপনার বাড়িতে যে শেডটা আছে সেটাতে তো আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু আছে।
আচ্ছা
তার মধ্যে এখানে দর্শকদেরকে একটা গরু দিতে চাচ্ছি।
আচ্ছা, আমাকে আগে এই গরুগুলো নিয়ে একটু কথা বলি। আচ্ছা, এগুলো কি আপনি কোয়ারেন্টাইনে রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কোয়ারেন্টাইন।
আচ্ছা,
আর এটার বয়স, এটা কিন্তু হচ্ছে বকনা।
এটা বকনা,
হ্যাঁ, এটার বয়স চলতেছে এই 9 মাস।
9 মাস।
হ্যাঁ, এটা 9 মাস বয়স, মানে বাচ্চা গরু তো চঞ্চল বেশি।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে একটা গরু আছে।
হ্যাঁ, ওটা তো অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়, মানে কি অনেক বড়।
হ্যাঁ,
এই গরুটা আমরা রেডি করতেছি।
আচ্ছা, রেডি করতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে 6.5 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ,
এটা আমরা মোটামুটি রেডি করার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা
আর এই পাশে একটা গরু আছে, এটা ওই সেম 6.5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা,
আর এই পাশে একটা গরু আছে, এটা হচ্ছে 4 মাসের প্রেগনেন্ট, সাথে হচ্ছে ওই পাশে ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ, আচ্ছা, এটার আবার বাচ্চা আছে।
হ্যাঁ,
আর এইটার বাচ্চা নাই।
না এটার বাচ্চা নেই, এটা হচ্ছে দুধ আছে, সাথে মানে গাব আছে 6.5 মাসের।
হ্যাঁ, গাব আছে। আর এটা হচ্ছে পুরা বকনা।
এটা পুরা বকনা।
আচ্ছা, এখানে আছে এই কয়েকটা গরু আছে।
এই কয়েকটা গরু আমার সেটে আছে, ওগুলাও সেম ক্যাটাগরি।
আর আপনার শেডে যেগুলো আছে,
আমার কাছে আগর বয়সের গাব গরু আছে, আবার হচ্ছে 22 থেকে 25 লিটার দুধের গাব গরু আছে, আবার হচ্ছে 20 লিটার দুধেরও গাব গরু আছে, মানে বিভিন্ন কোয়ালিটির দুধের গরু।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির গরু আছে। তো আজকে শুধুমাত্র কি দিবে না?
হ্যাঁ হ্যাঁ, আজকে দর্শকদেরকে একটা দিব, গরুর জাত মান কোয়ালিটি ভালো, পাশাপাশি বাচ্চা সেরা।
হুম, আচ্ছা, তার মানে এটা হচ্ছে দেশের পট পরিবর্তনের পর প্রথম একটা দিচ্ছেন, দিয়ে জাস্ট বাজারটা দেখার জন্য।
আমার তো সবসময় বাচ্চার কালেকশন ভালো থাকে। প্রথম একটা ভিডিও দিচ্ছি, হ্যাঁ, দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। তো আমরা দেখি, যেমন এই যে এই গরুটা, তাই তো?
হ্যাঁ, এই গরুটা কিন্তু, এই গরুটা উঁচা লম্বা অনেক, এবং দর্শকদেরকে দিয়ে দিব।
হ্যাঁ
হ্যাঁ, গরুটা দেখেন একটা জিনিস, এর সামনে আসেন।
হ্যাঁ
জাতের গরু যখন দেখবেন ঘাড় থাকবে না, গলার ঝুল থাকবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর ঝুল নাই।
এই দেখেন গলার ঝুল একদম হাঁসের মতন, হাঁসের মতন।
হ্যাঁ
সামনেরটা চিকন থাকবে, পিছনেরটা চ্যাপটা ভারী থাকবে, চ্যাপটা থাকবে, ভারী থাকবে, যেটা বলে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা জিনিস আপনি একটু দেখান, গরুটার দাড়িটা কতটা চ্যাপটা, পুরো এক হাতেরও বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই স্টেজটা, আর যে গরুর দুধ আছে সেই গরু কিন্তু স্বাস্থ্য একটু খারাপ হবে এবং চামচা একেবারে পাতলা হবে।
হ্যাঁ, আচ্ছা,
যেখানে খুশি সেখানে টানবেন, দেখবেন চামচা পাতলা হবে।
হুম,
গরুর পশম হবে সিলসিলা।
হুম।
গরুর স্বাস্থ্য যে গরু মোটা বেশি সেই গরু কিন্তু দুধের রেজাল্ট কম হবে।
হ্যাঁ। আচ্ছা
আচ্ছা, এটা গেল আমার গাভীর বৈশিষ্ট্য।
আচ্ছা,
এই বাচ্চার বয়স চলছে 11 দিন।
কয়দিন?
11 দিন।
11 দিন।
এখন বাচ্চা দেখেন, বকনা বাচ্চা, যাতে মানে সেরা।
কি বকনা? হুম,
এই যে দেখেন বাচ্চা, যে কেউ একটা লোক এই যে তলতে উঠে অবস্থা খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, খালি গরু হইলে হবে না।
আচ্ছা, পিছনটা দেখি একটু বাচ্চাটার।
পিছনটা এই যে দেখেন, যে এই যে দেখেন ওলানটা এখন না, বেতগুলা লম্বা লম্বা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন বেতগুলা, চারটা বেত চার জায়গায় অনেক দূরত্ব, এটা বাচ্চাটারই।
আচ্ছা,
এবং হাত পা গুলো অনেক মোটা আছে। 11 দিনের বাচ্চা দেখেন, এবং সুস্থ বাচ্চা।
হ্যাঁ, সুস্থ।
হ্যাঁ, কোনো প্রকার অসুস্থ না, দুর্বল না। এই বাচ্চা যদি মাত্র 11 দিন বয়স, এই বাচ্চা যদি 3 দিন গাড়িতে জার্নিং করে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না।
মাত্র 11 দিন বয়স, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এটা মান ভালো আছে।
আচ্ছা,
এবং এটা বীজ দেওয়া ছিল হচ্ছে এডিএল এর, হ্যাঁ মানে আমেরিকান ডেয়ারি, এখানকার বীজ দেওয়া ছিল।
ADL। আচ্ছা আচ্ছা,
বাচ্চাটার রেজাল্ট খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
এখন মায়ের দুধের রেজাল্টে আসি একটু।
আচ্ছা, আগে বয়সটা দিয়ে আসেন।
হ্যাঁ, বয়স হচ্ছে আমাদের গরু 6 দাঁতে খিল ভাঙছে।
আচ্ছা, 6 দাঁতে খিল ভাঙছে।
হ্যাঁ, আর গরুটার হচ্ছে উঁচাটা দেখেন, গরু কিন্তু বিশাল লম্বা ভাই।
হুম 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 হুম।
গরু তো বহুত আছে কিন্তু লম্বা এরকম খুব কমে হয়।
আচ্ছা।
এবং লম্বা সব দিক দিয়ে উঁচাও আছে, লম্বাও আছে, বৈশিষ্ট্য গরুর ভালো আছে।
হুম হুম।
এবং লেজ খাটো, যে গরুর দুধ হবে সেই গরুর লেজটা খাটো হবে। এখান থেকে এই যে দেখেন লেজ শেষ, এই যে এখান থেকে এই যে চুলগুলো বাড়ছে, এই যে দেখেন এখান থেকে লেজ শেষ।
আচ্ছা, হুম,
যে গরুর দুধ হবে সেই গরুর লেজ খাটো।
খাটো হবে।
আর ব্যাট চারটা চার জায়গায়,
আচ্ছা, দুধ কতটুকু আছে?
দুইবারে পাবে 14 লিটার।
14 লিটার।
হ্যাঁ, এই যে ব্যাটগুলো একটু দেখান।
বেডগুলো দেখাবো।
হ্যাঁ, এই যে দেখেন কত লম্বা লম্বা ব্যাট।
হ্যাঁ।
এবং দুষ্ট গরুর থাকে শূন্য গোয়াল অনেক ভালো।
আচ্ছা,
কারণ আমি এই গরু নিয়ে যাব, নিয়ে যা দুধ সেকতে বসবো, গরু আমাকে দিবে লাখ।
হ্যাঁ হ্যাঁ
তা আমি 2 লাখ টাকা হোক, 1 লাখ টাকা হোক, আর 10,000 টাকা হোক একটা গরু কিনে নিয়ে যাই, বিপদে পড়লাম।
হ্যাঁ,
তা আমি লাথি খাই, তখন আমি নিজে চলে গেলাম হাসপাতালে।
লাথি কেন খাবো? আচ্ছা, শূন্য গোয়াল।
তাইলে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
হ্যাঁ। আচ্ছা,
আর এই গরুটার আমাদের দুইবারে দুধ পাবেন 14 লিটার, 14 লিটার গ্যারেন্টি।
14টা কি গ্যারান্টি?
আসবে, দেখবে, দুধ নিজে খাওয়াবে, খাওয়ায় নিজে সেকে নিবে।
হুম হুম হুম
এবং যেখানে খুশি যে কোনো বয়সে, এটা একদম মনে করেন যে 80 বছরের সুত্রী বুড়ি হোক বুড়া হোক আসবে, দুধ সেকবে, নিবে, কোনো সমস্যা নেই।
হুম হুম। আচ্ছা, তো দেখি বাটগুলো টানেন তো।
বাদগুলা দেখবো, দুধটাও সেকে দেখাই দিব আমাদের গরুর দুধ আছে কিনা, বৈশিষ্ট্য কি।
হ্যাঁ,
এই ভাষাটাকে বলে মৌ ভাষা।
মৌ ভাষা।
হ্যাঁ, দেখেন। এবং বাচ্চা যদি সেট করা হয়, অনেক সময় অনেকে কিন্তু বাচ্চা সেট করা গরু বিক্রি করে, তখন কিন্তু বাচ্চা দৌড়ে আসবে না, এইভাবে খাবে না, আবার মা খাইতে দিবে না, অনেক ব্যাপার থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
গরুর কোনো ধরনের কোনো সমস্যা নেই। এখানে মনে হয় এই গরুগুলো কিন্তু সাধারণত ঘরে থাকে, আমরা বাইরে বের করছি, এই যে দুধ দোয়াবো, তাও কোনো সমস্যা করতেছে না।
হ্যাঁ। আচ্ছা।
আর কিছু গরু আছে ভাই কাছে গেলে লাথি মারবে। এখন আমাকে যদি এইখানে বসে আছে, আমাকে যদি এইখানে একটা লাথি মারে, আমার হাসপাতালে ঘুরতে হতে হবে।
হুম হুম হুম
তো এই জন্য গরু শান্ত গরু দেখে কিনতে হবে।
আচ্ছা, একটু বাদগুলো টানেন দেখি।
হ্যাঁ, বাদগুলো টানবো কি, গোটা গরুটা দুধ থেকে দেখাই দিব।
আচ্ছা, দেখেন।
দুধ দোয়ানোর পরে গরুর কোনো।
আচ্ছা, সকালবেলা কয় লিটার হবে?
সকালবেলা হবে 9 লিটার।
9। সকালবেলা হবে 9 লিটার, আর বিকেলবেলা হবে 5 লিটার।
বিকালবেলা 5 লিটার,
এই হচ্ছে 14 লিটার।
14 লিটার, 14 লিটার দুধ হবে। এই যে দেখেন দুধের ধার দেখেন, খালি গড় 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 পড়তেছে, গরুর কোনো সমস্যা নাই। যে মুখে আর দেখেন এখন বালতির শব্দ পাচ্ছেন তো? অনেকে বলে যে হচ্ছে বালতির শব্দ পাই না কেন, বালতির শব্দ সহ এই ধরনের গরু কিনলে ভাই লস হবে না, কারণ না এই গরুটা যখন মাংস ধরবে তখন এটার দাম আছে।
হ্যাঁ, বালতি। হ্যাঁ, লস হবে না।
বাচ্চা এই ধরনের বাচ্চা ব্যাপক চাহিদা আছে। আপনি এই যে ঘরে দেখলেন যে 9 মাসের বাচ্চা কত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো মা ভালো বাচ্চা দিবে, আর ওই ছোট গরুর ছোট বাচ্চা।
ছোট বাচ্চা।
হ্যাঁ, এটা কিন্তু বুঝতে হবে।
তো এটার দামটা একটু শুনি।
আর এই দাম তো বেশি রাখি নাই, আমি তো দাম রাখছি 90,000।
90,000? না ভাই, এখন দুর্যোগ চলতেছে ভাই।
হ্যাঁ চাচ্ছি। তাহলে আমাদের তো ভাই বাজার তো কিনে নিয়ে আসতে হচ্ছে, কিনে নিয়ে আসতে হচ্ছে সব কিছু মিলায়।
আচ্ছা,
যাই হোক, যেহেতু আপনি বলছেন আপনার ভিউয়ার্স আছে, আমারও অনেক মানে ভিউয়ার্স আছে, অনেকে পছন্দ করে, তো সব মিলে আমি আপনার জন্য, আপনি বলেন একটা দাম ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি ছাড় দিয়ে দেন।
যান আরো 5,000 টাকা ছাড় দিয়ে দিলাম,
85, আর কম হবে না,
85। আর কম দিলে তো ভাই আমার চালানে থাকবে না।
চালানো থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 1,85,000।
1,85,000
আচ্ছা, একবারে ফিক্সড।
একবারে ফিক্স। এখন মোবাইল নাম্বারটা হচ্ছে 017 22 48 02 66।
মোবাইল নাম্বারটা বলে দেন। 017 22 48 02 66। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে, সব আছে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। এই যে একটা জিনিস দেখেন এখানে আছে বাচ্চা জিভা দেখেন, অনেকে বলে যে বাচ্চার জিভাটা কিরকম, বাচ্চা মা সবারই জিভা সাদা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই যে সাদা সাদা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুটি ছিল, ওয়ালাইকুম আসসালাম, সেই গরুটির তথ্য আমরা আপনাদের দিলাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।